ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। ইসলাম, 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 ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। কোরআনের পথে চলো গান দিতে জিহাদের ময়দানে নাম সবে। কোরআনের পথে চলো গান দিতে জিহাদের ময়দানে নাম সবে। ভয় রেখো না হৃদয়েতে, ভয় রেখো না হৃদয়েতে, জেনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছে। ইসলাম, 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 ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। ঠিক কিনা বলেন? দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে। কথা কয় না, কথা হয় না। দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে। হাতে সবাই হাত রেখে, হাতে সবাই হাত রেখে শপথ করে নাম ময়দানে। হাতে সবাই হাত রেখে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সবাই মিলে মিশে হাতে সবাই হাত রেখে শপথ করে নাম ময়দানে। কোরআনের বিজয় আনবই ফিরে। ইসলাম, ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। ইসলাম, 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 ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। কোরআনের পথে চলো গান দিতে জিহাদের ময়দানে নাম সবে। কোরআনের পথে চলো গান দিতে জিহাদের ময়দানে নাম সবে। ভয় রেখো না হৃদয়েতে, ভয় রেখো না হৃদয়েতে, জেনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছে। ইসলাম, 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 ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। ঠিক কিনা বলেন? দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে। কথা কয় না, কথা হয় না। দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে। হাতে সবাই হাত রেখে, হাতে সবাই হাত রেখে শপথ করে নাম ময়দানে। হাতে সবাই হাত রেখে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সবাই মিলে মিশে হাতে সবাই হাত রেখে শপথ করে নাম ময়দানে। কোরআনের বিজয় আনবই ফিরে।
ইসলাম, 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 ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়। হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। কারা রাজি আছাও দুই হাত তুলে কোরআনের পক্ষে হাত দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটু হাতটা নাড়া দেন। কে বানিয়েছে হাত? কোরআনের পক্ষে আপনারা আছেন?